পারবেন, পারবেন, পারবেন। আমরা দেখতে পাচ্ছি লেডি ফেরাউন পালানোর পরেও বিভিন্ন জায়গায় আলেমদের মাহফিলে নতুন কিছু পুরুষ ফেরাউনের চামুন্ডা তারা বাধার সৃষ্টি করছে। যেখানে পাবেন জুতাটা রেডি রাখবেন। যে আগে হুজুররা কেউ জামাত ছিল না, এখন সবাই জামাত হয়ে গেছে। আমি বললাম, গর্দভ, তোর মগজে আগেও কিছু ছিল না, এখনো কিছু ঢোকে নাই, জামাত হয়ে যায় নাই। সবাই কোরআনের কথা আগেও বলছে, এখনো বলছে। এখন কোরআনের কথা তো সবারটা সবার সাথে মিলে যায়। কথা ঠিক না বে ঠিক? কথা ঠিক না বে ঠিক? এই জন্য ভাইয়ের আমার, বাংলাদেশে আপনার আমার ব্যক্তি স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সব স্বাধীনতা ততদিন পর্যন্ত থাকবে যতদিন আপনি আমি চোখ খোলা থাকবো ইনশাআল্লাহ। সবচেয়ে বড় ইনভেস্ট হলো কোরআনের ইনভেস্ট, এলেমের ইনভেস্ট, ওহির জ্ঞানের ইনভেস্ট। সুবহানাল্লাহ। আপনি দান করলেন, অনেক রকমের সাদাকা আছে, অনেক রকমের, সবগুলো আল্লাহকে খুশি করার জন্য, সবগুলো অনেক দামি। কিন্তু আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছে, সবচেয়ে দামি আপনারা গোপনে যে কাজটা করেন হুজুর, সেটা একটু বলে দেন, কোন জায়গায় আপনারা দান করেন, আপনাদের দান তো দেখা যায় না। উনি হাসলেন, উনি হেসে বললেন, পৃথিবীতে মানুষ যত রকমের দান করে তার মধ্যে সবচেয়ে দীর্ঘস্থায়ী, সবচেয়ে বেশি যেখান থেকে আসে, সবচেয়ে বড় ইনভেস্ট, সবচেয়ে দামি ইনভেস্ট, সবচেয়ে লং লিভ ইনভেস্ট, সেটা হলো এলেমের ক্ষেত্রে, কোরআনের শিক্ষার ক্ষেত্রে ইনভেস্ট। সুবহানাল্লাহ। এই ইনভেস্ট টাকা যেমন, এই ইনভেস্ট সময় যেমন, এই ইনভেস্ট যা দিবেন আপনি এলেমের জন্য যেটাই দিবেন সেটাই আপনার জীবনের শ্রেষ্ঠ বিনিয়োগ। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, আপনি আমি কোরআন শেখানোর জন্য, আপনাদেরকে কোরআন শেখানোর জন্য আমাদের মাদ্রাসার আমরা কয়েকজন এই আলেমরাই, তারাই মসজিদে আপনাদেরকে আজান দিচ্ছেন, নামাজের জামাত পড়াচ্ছেন, আপনাদেরকে জুমার নামাজ পড়াচ্ছেন, ঠিক তারাই আবার ওয়াজ মাহফিল করছেন, ঠিক তারাই পত্রিকায় লিখছেন, ঠিক তারাই টিভিতে আপনাদেরকে লাইভ প্রশ্নোত্তর দিচ্ছেন, ঠিক তারাই খানকা আবাদ করছেন, ঠিক তারাই পল্টনে গিয়ে ইসলামের পক্ষে হুঙ্কার দিচ্ছেন। সব একই মানুষগুলোই করছেন। সবগুলো কাজের উদ্দেশ্য সবাইকে কোরআনমুখী করা, সব কাজের উদ্দেশ্য সবাইকে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া। আফসোস, আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আপনি নিজেকে কোরআনের সাথে কতটুকু জড়াতে পেরেছেন? আপনি নিজেকে কতটুকু কোরআনের সাথে জড়াতে পেরেছেন? আমি দেখি এই হাসান লেনে, এই দত্তপাড়ায় দোকানগুলো খুব আবাদ, আলহামদুলিল্লাহ, হোক ব্যবসা হোক, কোনো সমস্যা নেই, ব্যবসা হালাল ব্যবসা, সেটাও ইবাদত। কিন্তু নামাজের সময় কেন যুবকরা যায় না মসজিদে? কেন বয়স্ক দাড়িওয়ালা লোকগুলো রাস্তায় দাঁড়িয়ে থাকে? কতক্ষণ বল?
কেন কেন দাঁড়িয়ে থাকে? একজন করে মানুষ যারা রাস্তায় দাঁড়িয়ে থাকে, আজান হয়েছে, আপনার চোখের সামনে দিয়ে মানুষ মসজিদের দিকে যায়। তবলিগের সাথী ভাইরা আপনাদেরকে ডেকে ডেকে যায়, চলেন যাই, চলেন যাই, চলেন যাই। আপনি বসে বসে লেকচার দেন। কি দেয়? কি দেয় বলেন? লেকচার দেয়। কি দেয়? টকশো তো মানুষ অনেকে ইউটিউবে শুনে, টিভিতেও দেখে, এই টকশোগুলো কেউ দেখে না। একা একা চার টেবিলে বলছে এই পৃথিবীর সবচেয়ে বড় গাধা তারা যারা রাজনীতি কপ চায়, আর সবচেয়ে চালাক তারা যারা রাজনীতি করে। যারা কি করে? ধরেন এই যে ছাত্ররা জীবন দিল, 2000 মানুষ জীবন দিয়ে মানে লেডি ফেরাউনকে খেদালো, এখন ক্ষমতায় যাওয়ার হিসেব নিকাশ করছে কারা? ছাত্ররা নাই, ওই আগের রাজনীতিবিদরাই করছে। এরা হলো সবচেয়ে ধান্দাবাজ চালাক। আর সবচেয়ে বোকা তারা যারা চার দোকানে চা খায় আর রাজনীতি নিয়ে খালেদা জিয়া, শেখ হাসিনা, জামাত ইসলাম সব এক একটা উল্টে ফেলে এক একটা, কিন্তু নিজে কোনো খবর নাই। অধিকাংশ মুসলমানের অবস্থা, অধিকাংশ মুসল্লির অবস্থা, উনি চার দোকানের টকশোর ওস্তাদ, উনি মসজিদে নামাজ পড়তে যায় না, উনি কোরআন পড়ার সময় পায় না, উনি একটা নিজের হাদিস ঠিক করা, একটা আয়াত ঠিক করা, সূরা ফাতিহা ঠিক করা, একটা দোয়া ঠিক করা, একটা বছর চলে যায়। আপনার গত রমজান থেকে এই রমজান গেছে, আপনি দরুদ শরীফ ঠিক করতে পারেন নাই, আপনার জীবন থেকে 40টি বসন্ত চলে গেছে, আপনি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন না। আপনার এই আত্মবিশ্বাস নাই যে বলবো যে দাঁড়ান, দাঁড়ায় সূরা ফাতিহা শোনান, আপনার ঠ্যাং কাঁপবে, আপনার বুক ধরপড় করবে, আপনি বলবেন কি বিপদের মধ্যে পড়লাম আজকে ওয়াজ শুনতে। কথা ঠিক না বে ঠিক? আমি আপনাদেরকে প্রশ্ন করছি ভাই, আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আপনার জীবনের 45 বছর চলে গেছে, আপনার জীবনের 50 বছর চলে গেছে, আপনি এলেম কতটুকু শিখেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখেন ব্যবসা করেন নাই, কিচ্ছু না, সব কাজ বাদ দিয়ে আল্লাহর নবীর কাছে পড়ে থাকতেন। একটা গরিব নিঃস্ব অসহায় একটা ছেলে, তিনি আল্লাহর নবীর কাছে এই কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, সেটা তিনি আহরণ করার জন্য, সেটা অর্জন করার জন্য নিজেকে কুরবানি করেছেন। তিনি এমন দামি হয়েছেন, এমন দামি হয়েছেন, তার নাম শুধু নয়, বিড়ালকে দেখলে মানুষ বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা ঠিক না ভাই? ঠিক। শুধু উনি দামি হন নাই, উনি বিড়াল পালতেন, এই জন্য বিড়ালটাকেও মানুষ আদর করে। আল্লাহ ওনাকে কত দামি বানিয়ে দিয়েছেন। তো ভাইরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই সেটা হলো, আপনি আমি নিজেকে জিজ্ঞেস করি যে আপনার আমার জন্য এই যে আজকে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই প্যান্ডেল, বাঁশ, এই কাপড় কত টাকা খরচ করতে হয়েছে, এই টাকাগুলো অ্যারেঞ্জ করার জন্য কষ্ট করতে হয়েছে, যারাই এখানে কথা বলবেন তাদের সময়টা কুরবানি করতে হয়েছে। আমি এই যে এসছি, অনেকগুলো টাইট অবস্থার মধ্যে থেকে বের করে একটু এসছি আধা ঘন্টার জন্য।
আপনাদের কিছু উন্নতি হোক, আপনারা কিছু শেখেন, আপনারা আরেকটু আল্লাহর দিকে আসেন, আপনারা আরেকটু মসজিদমুখী হন, আপনারা আরেকটু কোরআনমুখী হন। কি সমস্যা ভাই বলেন, আপনাদের কি করতে হবে বলেন। আপনারা যদি বলেন যে আমাদেরকে 1 ঘন্টা শ্রম দিতে হবে, আপনাদের বোঝা বাড়িতে পাঁচতলায় চাউলের বস্তা তুলে দিয়ে আসতে হবে, তাহলে 1 মাস নামাজ পড়বেন। সবার সামনে কসম করে বলছি, আমরা এই এলাকার যতগুলো মাদ্রাসা আছে আমরা সবাই এক বস্তা করে চাউল আপনাদের বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা তাও নামাজ পড়েন, আপনারা তাও কোরআন শেখেন। কোরআন না শিখে নামাজ না পড়ে কবরে যাবেন, নিজের নাম বলবেন মুসলিম উদ্দিন, পিঠের চামড়া তুলে ফেলবে পিঠের। রাক্তর মুসলিম উদ্দিন, নিজের নাম বলবেন মতিউর রহমান, রাক্তর মতিউর রহমান, মেরে চামড়া তুলে ফেলবে একদম, হাড্ডি গোস্ত সব সমান করে ফেলবে। এই জন্য ভাইয়ের আমার, রমজানের আগ দিয়ে আপনাদের সকলের কাছে আমার আহ্বান, মাদ্রাসার আয়োজনে এই মাহফিল, এখান থেকে আপনাদের সকলের প্রতি আমার আহ্বান হলো, প্রিয় ভাই, আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে আপনি এলেমের জন্য কয় ঘন্টা সময়, কয় দিন, কয় ঘন্টা, কয় মিনিট আপনি বরাদ্দ করতে পেরেছেন। আমি আপনাদের সকলের কাছে ওয়াদা চাই যে আপনি শেখার জন্য প্রতিদিন 10টা থেকে 15টা মিনিট আপনি বাজেট করবেন যে আমি 15 মিনিট প্রত্যেক দিন এলেম শিখবো। হয় সেটা আমি কোনো আলেমের কাছে গিয়ে শিখবো, নাহলে তালিমের হালকায় শিখবো, নাহলে কিতাব পড়বো, নাহলে মোবাইলেই, ঠিক আছে মোবাইল নিয়ে পড়ে থাকেন, মোবাইলেই আপনি কোনো একজন আলেমের আপনি আলোচনা 15 মিনিট শোনেন, কিন্তু আপনার প্রত্যেক দিন নিজের সাথে এই সংকল্প থাকতে হবে যে আমার একটা দিন যেন না যায় যেদিন আমি নতুন কিছু এলেম শিখি নাই। পারবো ইনশাআল্লাহ? পারবো। দৈনিক 15 মিনিট, দৈনিক 15 মিনিট। কে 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 এই জান্নাতের টিকিট বিতরণ হচ্ছে না যে সবাই খালি তবলিগের সাথীরা যাবো চলে চিল্লায় হাত তুলছে, নিয়ত করছে না যাবো না, এরকম না, সিরিয়াস 15টা মিনিট প্রত্যেক দিন, প্রত্যেক দিন পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ সবাইকে এলেমের জন্য কবুল করেন। জাযাকুমুল্লাহ। ভাইয়ের হাত নামান। দেখেন ভাইয়ের আমার, একটা করে দোয়া টার্গেট করেন, ছোট্ট ছোট্ট দোয়া। প্রথমে সানা টার্গেট করেন, সানা, যে সানাটা আমার শুদ্ধ করতে হবে, সানাটার অর্থ আমার বুঝতে হবে। তারপরে আপনি টার্গেট করেন সূরা ফাতিহা, সূরা ফাতিহাটার অর্থ আমাকে বুঝতে হবে, সূরা ফাতিহাটা আমাকে শুদ্ধ করতে হবে। সূরা ফাতিহার শানে নজুল কি, সূরা ফাতিহা সম্পর্কে আল্লাহ নবী কি বলেছেন, এগুলো সব আপনাদের কাছে বাংলা ভাষায় লিখিত রূপে আছে। আপনি পড়ার এনার্জি হয় না, ঠিক আছে, কানের মধ্যে হেডফোন সবসময়, ইয়ারফোন, ঠিক আছে, আপনি মোবাইলে সার্চ দেন, মোবাইলে সার্চ দিলে চলে আসবে, শত শত বাংলা আলোচনা আছে, আপনারা শোনেন।
আপনার একটা দিন মানে আপনার নিজের আমলনামায় এলেমের ক্ষেত্রে কিছু প্লাস হতে হবে। এরকম করে আপনি একটা বছর কাটিয়ে দেখেন, আপনার জীবন অন্যরকম হয়ে যাবে, আপনার কোয়ালিটি বাড়বে, মুসলিম হিসেবে আপনার কোয়ালিটি বাড়বে, আপনার জীবনে আপনার হায়াতের মধ্যে বরকত হবে, মালের মধ্যে বরকত হবে, আখলাকের মধ্যে বরকত হবে, পরিবারের মধ্যে এই বরকত চলে আসবে। শুধুমাত্র আপনি যদি নিজেকে এই ব্যাপারে সংকল্পবদ্ধ রাখেন যে না আমি শিখবো শিখবো, প্রতিদিন কিছু শিখবো, পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আপনারা এখানে যারা আছেন এই মহল্লার, আমি সবার কাছে অনুরোধ করি আপনারা ফজরে আসেন। আপনাদের আগ্রহ কম, এই জন্য আমি প্রতিদিন আলোচনা করি না, কোনো জায়গায় কেউ করবেন আলোচনা, কিন্তু আপনাদের জন্য তো আমরা কষ্ট করে সেই ব্যবস্থাটা রেখেছি। কিন্তু আমরা কষ্ট করে সময় বের করি, 3টার সময় মাহফিল থেকে আসি, 2টার সময় আসি, তারপরেও চেষ্টা করি, কিন্তু আপনাদের তলব নাই। ইলিয়াস রহমতুল্লাহ আলাই, হযরত যে ইলিয়াস, তিনি বলেছিলেন বেতলব, উম্মতের মধ্যে তলব নাই। কয় আরে তবলিগওয়ালারা মুসলমানের কাছে যায়, আরে মুসলমান তো নামে, এগুলো আছে নাকি কিছু? যদি এগুলোর পোস্টমর্টেম করা হয় মুসলমানের ম পাওয়া যাবে না, স পাওয়া যাবে না, ন পাওয়া যাবে না, ল পাওয়া যাবে না। কথা ঠিক না ঠিক? উনি বললেন বেতলবের মধ্যে তলব তৈরি করা, ক্ষুধা তৈরি করা। ছোট বাচ্চা বাসায় অনেক রকমের খাদ্য আছে, যাই দেন খালি মাথা নাড়ায়, কিচ্ছু খাবে না, কিচ্ছু খাবে না। এখন ডাক্তারের কাছে যায়, বলে যে ওর রুচির ওষুধ দেন যাতে ক্ষুধা লাগে। আছে কি নাই? আপনার আমার প্রত্যেকের রুচির ওষুধ দরকার। আপনার আমার প্রত্যেকের রুচি নষ্ট হয়ে গেছে। আপনার গান শোনার সময় আছে, সিনেমা দেখার সময় আছে, পেপার পড়ার সময় আছে, আড্ডা দেওয়ার সময় আছে। আরে ভাই, যারা বিড়ি খায় প্রতিদিন বিড়ি খাওয়ার জন্য 2 ঘন্টা সময় ব্যয় করে। একটা বিড়ি টেনে গোড়া পর্যন্ত যেতে সময় লাগে না? আল্লাহ যদি বলেন তুই যে হারামটা খাইছস ছাড়লাম, যা টাকা নষ্ট করছস ছাড়লাম, খালি সময় যে দিছস এই সময়টার হিসেব দে। আছে উপায়? আছে উপায়। আজকে এই মজলিস থেকে একজন অন্ততকে ওয়াদা করেন যে আজকে বিড়ি ছাড়তেছি, কিয়ামতের আগ পর্যন্ত আমি দুনিয়ার থেকে চলে যাব, কবরের আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত সিগারেট আর খাবো না। এরকম একটা লোক চাই ইনশাআল্লাহ, একটা লোক কমপক্ষে আছেন কেউ? হিম্মত করে হাত তোলেন, সবাই দোয়া করব।
ওই যে আছে, মাশাআল্লাহ,
আরে যে খায় না তার তোলার দরকার নেই, যিনি খায় এরকম কেউ হাত তোলেন, আমরা সবাই মিলে দোয়া করবো ইনশাআল্লাহ। সাহস আছে কারো? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সিরিয়াস সিরিয়াস, আল্লাহর সাথে, আল্লাহর ক্যামেরা রেকর্ড হচ্ছে, ফেরেশতা সিসি ক্যামেরা তুলে নিচ্ছে, কিয়ামতের দিন দেখাবে যে একজন আলেমের কথা শুনে নিয়ত করেছিল সিগারেট খাওয়ার, এটাও আপনার নাজাতের একটা কারণ হবে ইনশাআল্লাহ। সকালে দোয়া করে আল্লাহ তাআলা এই ভাইয়ের জানে মালে বারাকা দান করেন, আল্লাহ তাআলা এই ভাইকে আল্লাহর ওলি বানিয়ে দেন, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে দুনিয়া থেকে যাওয়ার আগে জান্নাতের উপযুক্ত বানায় নেন।
একদম শেষ লাইনে চলে আসছে প্রিয় ভাই, সেটা হলো দেখেন আপনাদের জন্য উলামায়ে কেরাম কি না করেছেন, কোন কি না করেছেন বলেন। আপনাদের জন্য মার খেয়েছেন, ওই যে 1400 বছর আগে শুরু হয়েছে, আজকে পর্যন্ত মার খেয়েছেন। দৈনিক আমার দেশে আপনি দেখবেন প্রত্যেক দিন একজন আলেমের নির্যাতিত হওয়ার গল্প তুলে ধরছে। আপনারা পড়েন, পড়ে দেখেন, পড়ে দেখেন কিরকম নির্যাতন করেছেন। এই আলেমগুলো মসজিদে কথা বলার জন্য, মাদ্রাসা পরিচালনা করার জন্য, মাহফিলে কথা বলার জন্য আলেমদেরকে ধরে নিয়ে এরকম করে নির্যাতন করা হয়েছে। আজকে এই নির্যাতনের নেত্রী লেডি ফেরাউন, সে তো পালিয়ে গেছে, কিন্তু এর চেলা চামুন্ডা এখনো আছে মাথা নিচু করে। আমি দেখলাম পরশুদিন একজন পোস্ট দিয়েছে, বলে যে আগে হুজুররা কেউ জামাত ছিল না, এখন সবাই জামাত হয়ে গেছে। আমি বললাম গর্দভ, তোর মগজে আগেও কিছু ছিল না, এখনো কিছু ঢোকে নাই, জামাত হয়ে যায় নাই। সবাই কোরআনের কথা আগেও বলছে, এখনো বলছে। এখন কোরআনের কথা তো সবারটা সবার সাথে মিলে যায়। কথা ঠিক না বে ঠিক? কথা ঠিক না বে ঠিক? এই জন্য ভাইয়ের আমার, বাংলাদেশে আপনার আমার ব্যক্তি স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, সব স্বাধীনতা ততদিন পর্যন্ত থাকবে যতদিন আপনি আমি চোখ খোলা থাকবো ইনশাআল্লাহ। আপনি আমি সকলে এই অবস্থানে থাকবো। কোরআনের কথা হবে, যেখানেই কেউ বাধা দিবে সাথে সাথে অ্যাকশন, সাথে সাথে কি সেটা যেই হোক, যত বড় জগৎ সেট হোক, সাথে সাথে অ্যাকশন। কিছু না পারেন পায়ে যেই দুখানা পাদুকা আছে তুলবেন আর বিসমিল্লাহ করার মুখের দিকে মারবেন, যেভাবে বুশের দিকে মেরেছিল। পারবেন, পারবেন, পারবেন। আমরা দেখতে পাচ্ছি লেডি ফেরাউন পালানোর পরেও বিভিন্ন জায়গায় আলেমদের মাহফিলে নতুন কিছু পুরুষ ফেরাউনের চামুন্ডা তারা বাধার সৃষ্টি করছে। যেখানে পাবেন জুতাটা রেডি রাখবেন, জুতাটা দুটো হাদিয়া দিয়ে দিবেন তার গাল বরাবর। পারবেন, পারবেন। এটা কখন পারবেন? যখন সত্যি কোরআন আপনার হৃদয়ে ঢুকানোর জন্য আপনি উদ্গ্রীব হবেন। সেটাই এতক্ষণ পর্যন্ত বললাম যে মাত্র কয় মিনিট? 15 মিনিট। ডেইলি কয় মিনিট বলেন? পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। প্রত্যেকের কাছে আরেকটা ওয়াদা চাই, সেটা হলো মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়ব। কোথায়? কোথায়? মসজিদে। কোথায়? যেই মসজিদ পছন্দ পড়েন, কিন্তু মসজিদে, মসজিদে জামাতের সাথে নামাজ কে কে পড়বেন একটু হাত তুলে নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ সবাইকে কবুল করেন, আল্লাহ তাআলা মারকাজুল হুফাজকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।